নেক্সট অঙ্কটা দেখে নেব। বলছে যদি ABC একটা সমকোণী ত্রিভুজ হয়, এখানে ABC এবং সি হচ্ছে 90, তাহলে এটা সি, এখানে আমাদের সি হতে হবে, মানে 90 হতে হবে, এ দিলাম আর এখানে বি দিলাম। তাহলে বলেছে BC 21, BC 21, তাহলে এটা 21 এত সেন্টিমিটার। তারপরে বলেছে AB 29, AB এইটা, তাহলে 29, অতিভুজ আমরা পেয়ে গেলাম 29 সেন্টিমিটার, লম্ব আমরা পেয়ে গেছি। এইবার সাইন এ, এ এর সাপেক্ষে বলেছে, তাহলে এ কি এটা, BC কি লম্ব এটা, এইটা আমাদের ভূমি আর ওটা অতিভুজ। এগুলো আমরা আগে চিহ্নিতকরণ করে নিলাম। এবার আমাদের ভূমির দৈর্ঘ্যটা আগে আমরা এখান থেকে বের করে নেব। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা একটু লিখে নিতে পারি, অথবা না লিখলেও খুব সমস্যা নেই। তো এখানে আমাদের ডাইরেক্ট এবার অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ওই একই সূত্রটা লিখে নেব। তাহলে অতিভুজকে এখানে আমার এবি, এইটার স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব আমার BC তার স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এসি বা সিএ, এটা লিখে নিলাম আমরা। এবার আমরা কি করব, মানগুলো বসিয়ে দেবো। এবির মান কত আমি জানি 29 তার স্কোয়ার, এখানে BC কত 21 তার স্কোয়ার, এখানে এসির মানটা আমাদেরকে বের করতে হবে, এসিকে আমাদের ভূমি। দেখো 29-এর স্কোয়ার কত, 841, ঠিক। কি করে আমরা বের করব, একই রকম নিয়মে 29 নিচে 29 পাতালে দিয়ে, এটা যে কোনো সংখ্যার কিন্তু হতে পারে এই গুণের নিয়মটা। প্রথমে এই দুটোকে গুণ করব, 9 নং 81-র 1, হাতে থাকবে কত 8। তাহলে এই যে কোনাকুনি গুণ করব, এইটা এইটা, 9 দুগুণ 18, 9 দুগুণ 18, 18 18 36, 36 আর এদিকে 8 যোগ করবো কেমন হবে, যোগ করারও দেখো খুব সুন্দর নিয়ম আছে। কারণ দেখো দাদু ঠাকুমারা যদি বাজারে যাই হিসাব বলি, তারা আমাদের আগে করে ফেলে, মুদিখানার দোকানদাররা খুব তাড়াতাড়ি স্পিড করে, কী করে করে, তারা রাউন্ড ফিগারে করে। দেখো 18 18 36, তো 36 আর 4-এর থেকে 8-এর থেকে তুমি 4 নাও, 40 করো, আর 8, 8-এর থেকে 4 নিলে আর 4 পড়ে থাকে, তাহলে কত পড়ে থাকলো, হলো কত 40 আর 4 44। তাহলে 9 দুগুণ 18, 9 দুগুণ 18, 18 18 36, এর থেকে নিলাম 4 40, আর পড়ে থাকলো 4 44, 44-এর 4, হাতে থাকবে কত 4, 2 দুগুণ আমাদের এইটা এবার এইটা এইটা গুণ করতে হবে, 2 দুগুণ কত 4, তাহলে 4 আর এদিকের এই 4 কত 8, তাহলে 841 আমি পেয়ে গেলাম। সমান সমান 21 21 একই নিয়মে 441 হবে, তোমরা করে দেখতে পারো। প্লাস এসি এর স্কোয়ার রেখে দিলাম।
তোমরা এই কিছু কিছু এই অঙ্কগুলো আমি একটু লংদি প্রসেসে করাচ্ছি, তোমরা স্টেপ জাম্প করতে পারো, কোনো সমস্যা নেই তাতে। তারপরে দেখো এই 841 এখানে আছে, মাইনাস এপাশ থেকে 441 নিয়ে আসলাম। লিনিয়ার ইকুয়েশন এইগুলো তোমরা কম বেশি করেছো। তাহলে এসি ইকুয়াল টু কত? এসির স্কোয়ার আছে, এপাশে আসলে রুট হয়ে যাবে, ঠিক? এদেরকে বিয়োগ করো, তাহলে কত হবে? রুট ওভার 400 সমান সমান এসি। 400 মানে কত? আমরা দেখো মুখে মুখে এটা করতে পারি, 20 20 400, 2 দুগুণ 4 আর দুটো শূন্য, 20 20 400। তাহলে এখানে অ্যান্সার হবে কত? 20। তাহলে এসির ভ্যালু কিন্তু আমরা পেয়ে গেলাম, ভূমি পেয়ে গেছি আমরা 20 সেন্টিমিটার। এবার এক এক করে বের করব। প্রথমে কার মান চেয়েছে? সাইনের মান, তাই তো? সাইন এ, সাইন এ মানে কি? ওই যে পরীক্ষা হয়েছিল অতিভুজের মধ্যে সাইন কত পেয়েছিল? লম্ব। এইগুলো তোমরা প্রথম কটায় প্র্যাকটিস করে তারপরে নাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। অতিভুজ কত এখানে? এখানে অতিভুজ হচ্ছে 29, আমাদের লম্ব কত? 21। তাহলে প্রথমটা অ্যান্সার পেয়ে গেলাম সাইন এ। তারপরে কস এ, কস এর ভ্যালু বের করব। কস মানে কি? নিচে অতিভুজ, এরও সেই পরীক্ষা হয়েছিল অতিভুজের মধ্যে, এ পেয়েছিল ভূমি। এইটুকুনি জাস্ট মনে রাখলেই আর কখনো গুলিয়ে যাবে না কার নিচে কি হবে, অতিভুজ কোথায় হবে কি না হবে। অতিভুজ দেখো, অতিভুজ এখানে 29, আর আমাদের ভূমি কত? ভূমি হচ্ছে বের করেছি আমরা 20। তাহলে কিন্তু পেয়ে গেলাম কস এ এর মানও। এবার সাইন বি, এবার দেখো দুটো একটু একসাথে দিয়েছে। এবার সাইন বি কোণের সাপেক্ষে, সাইন বি কোণের যদি সাপেক্ষে হয় তাহলে কিন্তু এইটা হয়ে যাবে ভূমি, এইটা হয়ে যাবে ভূমি, কারণ এই কোণটা সবসময় ভূমি সংলগ্ন থাকবে, ভূমি আর অতিভুজ সংলগ্ন থাকবে। তোমাকে এটা মাথায় রাখতে হবে যে যে কোণের সাপেক্ষে বলছে সেই কোণটা অবশ্যই ভূমির সাথে অ্যাটাচ থাকবে, ওর পাশে যে থাকবে সেই ভূমি হবে, এইটুখানি মনে করে রাখলেই হবে। তাহলে এটা হচ্ছে তখন ভূমি হয়ে গেল, আমি লম্বটা কেটে দিলাম, আর এ হয়ে গেল কি লম্ব, এই ভূমি হয়ে গেল এখন লম্ব। ঠিক, তোমরা এইভাবে লিখে নিতে পারো, তাহলে গুলিয়ে যাবে না। সাইন মানে সেই একই কথা, লম্ব বাই অতিভুজ। লম্ব এখানে আমাদের কত? 20, আর অতিভুজ কত আমাদের 29। আশা করি বুঝতে পারছো। যে কোনো সমস্যা যদি হয় অবশ্যই আমাকে জানাবে। কস বি, কস বির ভ্যালু কত? কসও কিন্তু পরীক্ষা দিয়েছিল, এও অতিভুজের মধ্যে ভূমিই পেয়েছিল। তাহলে অতিভুজ কত এর বলো? অতিভুজ 29, পেয়েছিল কি ভূমি, ভূমি এখন কে? BC, অর্থাৎ 21। তাহলে এই ভ্যালুটা বেরিয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট অঙ্কে যাব আমরা।